হ্যালো ফ্রেন্ডস, আমি Nupur Saha, dhaka Bangladesh থেকে। ভিডিও শুরুতে সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছো। এই তো সকালবেলা চলে আসলাম মামনিদের স্কুলে। আজ বড় মামনি আসেনি, ছোট মামনিকে স্কুল থেকে নিতে এসেছি। ছোট মামনির তো ক্লাস শেষ, সে ক্লাস থেকে বের হয়ে এই তো খেলতে নেমে গিয়েছে তার বান্ধবীদের সাথে। ওই তো মাঠ দিয়ে দৌড়ে চলে আসতেছে। এ হচ্ছে আমার অঙ্কিতার বান্ধবী, এই হচ্ছে আমার মামনি। এখানে একটা সুন্দর ফুল ফুটেছে, এই ফুলটা আমরা সবাই চিনি। স্কুল থেকে চলেও এসেছি বাসায়। বাসায় এসে দুপুরে রান্না বান্না আয়োজন করতেছি। এই মাছগুলো হচ্ছে নারকেলি মাছ। আমি তেলে হালকা ভেজে নেব, কারণ আজ সকালে অফিস ছিল না, আজ ছিল ছুটি, তাই তো একটু দেরি করে রান্না করলাম। কারণ প্রতিদিন আমি সকাল ভোরবেলায় রান্না করে রেখে অফিসে চলে যাই। সারাদিনেরটা আমি সকালেই রান্না করি। আজকে অফিস ছুটি ছিল, তাই তো একটু আলসেমে লাগলো, একটু একেবারে দুপুরের জন্যই রান্না করতেছিলাম, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। চুলায় কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম গোটা জিরে। জিরাটা হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি দেশি গোটা রসুন। রসুনটা তেলে দিয়ে আগে ভেজে নিলে রসুনটা খুব সুন্দর সফট এবং সিদ্ধ হয়ে যায়। পেঁয়াজ রসুনটা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব সাথে কাঁচামরিচ। এগুলো একটু হালকা ভেজে নিয়ে এখানে দিয়ে দিব কেটে রাখা আলু। আজ এই পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব নারকেলি মাছের চচ্চড়ি। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এখন নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নেব।
যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আশা করব ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আমি যারই ভিডিও দেখি, ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দেখা শুরু করি, কারণ হয়তো লাস্টে লাইক দিতে ভুলে যেতে পারি। তাই তো আমি শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করি বা অন করে রেখে দেই, কারণ সব সময় তো ভিডিও হাতে নিয়ে দেখার সময় নেই। তাই তো ভিডিওটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্টস করে রেখে দেই, কারণ ভিডিও ভিডিওর মতো চলতে থাকে, এদিকে আমি আমার মতো কাজ করতে থাকি। আর সবার উদ্দেশ্যেই বলছি, আমি কিন্তু বড় কমেন্টস করতে পছন্দ করি না, বিদায় ছোট্ট একটা কমেন্টস করে রেখে দেই। তাই বলে ভাববে না যে আমি ভিডিও ফুল ওয়াচ করি না। আমার তিনটা আইডি দিয়েই আমি সবার ভিডিওই দেখি, কারণ মোবাইল হাতে নিয়ে ভিডিও দেখে এবং ভিডিওতে ফুল কি কি হচ্ছে এটা দেখার সময় আমার কাছে খুবই কম, কারণ আমি তো সার্ভিস করি। যারা আমার ভিডিও দেখো তারা হয়তো সবাই জানো। তাই তো আমি তিনটা মোবাইলেই একটা লাইক ছোট্ট একটা কমেন্টস করে ভিডিওটা চালিয়ে রাখি। যারা আমাকে বিশ্বাস করো তারা অবশ্যই আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে। কথাই বলে কে কাকে ঠকায়, যে যাকে ঠকায় সেও একদিন ঠিক এভাবেই ঠকবে। এই তো গল্প করতে করতে কিন্তু আমার ডাটা আলু ভেজে হলুদ মরিচ গুঁড়া দিয়ে কষিয়ে নিয়ে পরে ভেজে রাখা মাছগুলো উপরে দিয়ে দিয়েছিলাম। তারপরে নামানোর আগে জিরা গুঁড়া দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি, কারণ মাছগুলো যাতে ভেঙে না যায় সেই দিকে খেয়াল করে আমি এই চচ্চড়িটা রান্না করে নিলাম। কেমন হলো ডাটা আলু সাথে বেগুন দিয়ে এই চচ্চড়ি? সামুদ্রিক মাছ তো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আর এই নারকেলি মাছ কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং অনেক মজাদার। চচ্চড়িটা চুলা থেকে নামিয়ে নিলাম।
আজ আরেকটা রেসিপি রান্না। এই চচ্চড়িটা গরম গরম ভাতের সাথে লুচি পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। অনেক কথাই আজ বলে ফেললাম। এই তো এখানে নিয়েছি আর মাছের মাথা। আমরা অনেকেই মাছের মাথা খেতে পছন্দ করি না, তাই তো আজ এই মাথা দিয়ে কি রেসিপি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মাছের মাথাটা হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে আমি কড়া করে ভেজে চুলার থেকে নামিয়ে নেব। এটা আর মাছের মাথা, যে কোনো মাছের মাথা দিয়েই এই রেসিপিটা করা যায়, তবে মাছের মাথা বড় মাছের মাথা হতে হবে। আর বড় মাছের মাথা দিয়েই রেসিপিটা খুবই মজাদার। যারা মাথা খেতে পছন্দ করো না তারা আমার মতো এই রেসিপিটা ফলো করতে পারো। অবশিষ্ট তেলে দিয়ে দিলাম গোটা দেশি রসুন। রসুনটা আমি ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে ছেঁচে রাখা আদা। এখন আদা রসুন একসাথে ভালো করে ভেজে নেব। আদা রসুনটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে আর এখান দিয়ে দিব কেটে রাখা বেগুনগুলো। আমি বেগুনগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন বেগুন রসুন একসাথে ভালো করে একটু ভেজে নেব। আমি কিন্তু এখনও কোনো লবণ দিইনি, তাই তো লবণ দেওয়ার আগে বেগুনগুলোকে একটু ভালো করে ভেজে নিলাম। এখন এখানে আমি দিয়ে দিব লবণ আর বাকি মশলাগুলো, কারণ লবণ দিয়ে বেগুনটা ভাজলে বেগুনটা আগে চুপসে যেত এবং ভালো ভাজা হতো না। এই তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই রেসিপিটা আমার শ্বশুরবাড়ির এলাকার মানুষের কাছে খুবই পছন্দের। দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। ময়মনসিংহ ডিস্ট্রিক্টের বিখ্যাত খাবার মাছের মাথা বেগুন দিয়ে এই মজাদার ঘাটা। এই ঘাটার মধ্যে আরেকটা স্পেশাল জিনিস দেব, যেটা না দিলে এই ঘাটার স্বাদটায় খেয়ে মজা পাবে না। তাই তো কি সেই স্পেশাল জিনিসটা দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব।
এই তো হলুদ মরিচ দিয়ে বেগুনটাকে আবার ভালো করে একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব ভেজে রাখা মাছের মাথাগুলো। এখন মাথাগুলো দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় আবার ভেজে নেব। মাছের মাথা দিয়ে এগুলো আলতোভাবে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। আর এই মাছের মাথা দিয়ে ঘাটা কিন্তু রান্না খুবই সহজ, খেতেও কিন্তু খুবই মজাদার। আমি এই ঘাটা রান্না করতে আগে পারতাম না এবং এর টেস্ট কেমন হয় সেটাও জানতাম না। আমার শ্বশুরবাড়ি গিয়ে এই রান্নাটা আমি শিখেছি। আমার হাজব্যান্ডের খুবই পছন্দ এই মাছের মাথা দিয়ে ঘাটা রান্না। এই তো এখন দিয়ে দিলাম কিছুটা রসুন আর আদা, যা আলাদা করে আবার ছেঁচে রেখে দিয়েছিলাম। এটা দিয়ে আবার নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। নামানোর আগে অবশ্যই এরকম কাঁচা রসুন আদা একসাথে ছেঁচে দিতে হবে, তা না হলে এর যে ঘাটার একটা সুন্দর ফ্লেভার সেটা আসবে না। আর এই ঘাটার ভিতরে এই স্পেশাল সেই লেবু পাতা দিয়ে দিচ্ছি, যেটা না দিলেই এই ঘাটার মজাটাই পাওয়া যায় না। তবে লেবু পাতা দিয়ে চুলাটা অফ করে দিতে হবে। তারপরে লেবু পাতা দিয়ে এভাবে নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি, কারণ লেবু পাতা দিয়ে চুলায় এটা জ্বালালে তিতা লাগবে। আমার ঘাটা রান্নাটা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কেমন হলো আজকের দুটো রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা আমার পরিবারে আসতেছো তারা আমার পরিবারের থেকে যেও, আমিও সময় সুযোগ মতো তোমাদের পরিবারে চলে যাব। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করেই আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।